আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আপনারা দেখবেন আজকে আমি এই বৃষ্টির মাঝে কিভাবে গরুর জন্য ঘাস কাটতাছি আর ঘাস কিনে গরুরে কিভাবে খাওয়াইতেছি। তার আগে প্রথমে দেখতেছেন কবিতর খবে দিতেছি, কারণ বৃষ্টির মধ্যে বাচ্চা বাইরে এসে নতুন বাচ্চা বাইরে একদম পরে ভিজে গেছে গা, তো উড়া হারা নাই, তার জন্য আমি নিজে হাতে ধরে উঠিয়ে দিলাম। আর আমরা গেতেছি ঘাস কাটার জন্য। তো যে জমিতে ঘাস কাটবার যাবো, জমিটা আসলে বৃষ্টি বেড়ে এরকম হয়েছে, মানে সারা খেতে বৃষ্টিতে ভিজে গেছে। আর কয়দিন ধরে এরকম বৃষ্টি, তারপরে আজকে সকাল থেকে এই যে বৃষ্টি আরম্ভ হয়েছে, বৃষ্টি ছাড়তেছে না। আপনাদের জায়গায় কি অবস্থা অল্প জানাবেন। তো এই ঘাস কিনে যদি হুক না থাকতো এক বোঝায় অনেক কটা নিয়ে গেত, কিন্তু দুইটা ছোবা কাটলেই এক বোঝা এখন নেওয়া যায় না, খুবই ভার হয়ে গেছে। এদিকে বৃষ্টির ভার, তারপরে ঘাসটাও ম্যাচিউর হয়েছে। আর যারা ঘাস চাষ করবেন বা গরু পালেন, মনে রাখবেন এই ঘাসটা যখন ফুল ম্যাচিউর হয় তখনই খিলাবেন, বাচ্চা থাকতে খিলাবেন না। এবং বয়স বেশি হয়ে গেলে তাও খিলানোর অসুবিধা হয়, কারণ গরুর জন্য অল্প ক্ষতিকারক হয়। আর বৃষ্টির সময় ঘাস না খিলানি ভালো, কিন্তু তারপরেও যেহেতু আমার ঘাস কাটা নাই তার জন্য ঘাসটা কেটে নিতেছি। এই ঘাসটা আমি আজকে রাখুম, কালকে খিলামো। আমি দুইটা জমির ঘাস কাটুম, তো এই ঘাসটা আজকে রাখিয়ে দেবো, কালকে খাওয়াবো, আর একটা জমির ঘাসটা আজকে খিলামো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভালো কিছু আইডিয়া পাবেন। আর ঘাসটা কিরম হয়ে পড়ছে, মানে বাতাসে সারা জমির যত ঘাস আছে সবই প্রায় হয়ে পড়ছে, কিন্তু যেগুলো ছোটো আছে ওগুলো হয় না, ওটা লাহে লাহে হবো। কিন্তু এই একটা সুবিধা আছে কি, এখন ঘাসটা যত কাছ দিয়ে ছোঁয়া লাগা লাগালে এটা যায়, কারণ একদম নরম হয়ে গেছে ঘাসটা। আর আমি ছোট ছোট করে বোঝা বাইন্দা এরকম রবিগুলো মাথায় দিয়ে দিতেছি, বাড়িতে নিয়ে গেছে, সব জড়ো করতেছি একলগে। তারপরে এইগুলা ছোট ছোট করে কাইটা গরু দেওয়া হবো। আরও একটা ঘাস দেখাবো আজকে আপনাদেরকে, red নেপিয়ার যেটা কয়, ওই নেপিয়ার ঘাসটা কিন্তু এর আগে আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে ওইরকম দেখাই নাই, কিন্তু আজকে আপনাদেরকে ভালো ক্লিয়ারলি দেখানো হবো। আর এই ঘাস আর ওই ঘাসের দুইটা পার্থক্যটা বুঝবেন, কারণ এক লগেই আছে। দেখবেন এটা থেকে কাটা ক্লিয়ার করলাম, এখন ওই জমিতে গেতেছি। তো ওই জমিতে যখন যাবো তখন ওই ছোটো ঘাসটা আপনার করে দেখাবো আর কি, যে এই যে এই জমির যেগুলো, আর বৃষ্টিও কিন্তু এরকম প্রচুর মান হইতেছে, মানে আছে আর বন্ধ নাই বৃষ্টিটা কিন্তু। তো এই জমি থেকে ঘাস কাটা টোটাল আমরা গেলাম। আর এই যে এটা হলো রেড নেপিয়ার ঘাস, ছোট ছোট ঘাস দেখেন, এই ঘাসটা কিন্তু খুবই ছোট, কিন্তু তারপরে বয়স হয়েছে। আর এই ঘাসটা ছোটই থাকে, কিন্তু এই ঘাসটা সুবাই বেশি। আর এই ঘাসটা নরম, একদম থুলথুলে নরম, যেটা কচুর ডাইগা যেভাবে নরম থাকে ওইরকম নরম আর কি। কাশির সাথে বাজার আগে কাইটা যায়। তারপরেও দেখেন ঘাসটাও কিন্তু খুব ভালো হয়েছে এই জন্যই। আর এই ঘাসে কিন্তু আমি ই করছিলাম এর আগে, আপনারা অনেকেই দেখছেন ভিডিওর মাধ্যমে যে আমি মেশিন দিয়ে হাল বাইছি, কারণ এইভাবে হাল বাইয়ে থাকি। আর এই যে পানি জমে রয়েছে, এই ঘাসটা কাটার পরে যখন পানি জমে থাকবো জমিতে, এই পানি কিন্তু বাই করে দেওয়া লাগবো, কারণ পানি বাই করে না দিলে এখন কিন্তু এই যে ছোটো ছোটো করে পোয়া নিব এই সোবার ভিতরে থেকেই, কারণ এই সোবার তলে থেকে যেটা পোয়া নিব, যদি পোয়াটা পানির মাঝে আটকে থাকে তাহলে কিন্তু নষ্ট হওয়ার চান্স থাকে। তাই মনে রাখবেন যারা ঘাস চাষ করছেন, এই সময় যদি আপনার জমি থেকে পানি বাই করে দেওয়ার কোনো সুবিধা নাই, তাহলে কিন্তু এই সময় ঘাসটা কাটবেন না, কিছুদিন পরে কাটবেন। আর যদি সুবিধা আছে তাহলে ঘাস কাটবেন, কাইটা ওই আইল কাইটা দেবেন যাতে পানি বাইরে ক্লিয়ার হয়ে যায়। তো অনেকেই কিন্তু বুঝতে অল্প অসুবিধা হয় যে পানি রাখলে ঘাস ভালো হবে না, নাই পানি রাখলে ঘাস ভালো হয়, কিন্তু যখন এইভাবে হবো তখন কিন্তু ভালো হবো না। কথাটা আবারও ক্লিয়ার করতেছি, যখন আপনি ঘাস কাটবেন, যদি জমিতে পানি বাই করে দেওয়ার সুবিধা থাকে তাহলে ঘাস কাটবেন, আর যদি পানি বাই করে দেওয়ার কোনো সুবিধা না থাকে, যদি পানি আটকে থাকে, তাহলে ঘাসটা কিছুদিন পরে কাটবেন। কারণ এই যে এরকম মোটা করে কাটার পরে যদি এই জমিতে পানি আটকে থাকে, মানে পানি জমে থাকে, তাহলে কিন্তু নতুন করে যেটা পোয়া নিব পোয়াটা নষ্ট হয়ে যাব। তাই যদি ঘাস কাটেন আইল কেটে দেবেন যাতে পানি ক্লিয়ারলি বাইরে জায়গা জমি থেকে। তো এটা হলো মেন ফর্মুলা। তারপরে যদি নতুন করে ঘাস লাগান তাও পানি জানি জমে থাকে না, পানি জমে থাকলে কিন্তু ঘাস নষ্ট হওয়ার চান্স থাকে। তো আর এই ঘাস কিনা যে বাতাসে পড়ে গেছে, এটা যদি নাও কাটেন তাও নষ্ট হওয়ার চান্স আছে, কারণ যে মেরে তলে পড়বো ওই মেরে ধানের মতন যেটা সাদা কালার হয়ে যায়, মানে ধাবা ধরে কয়, ওইরকম হবো। তারপরে গরুর ঘরে সাফা করতেছি। ইতিমধ্যে যেভাবে বৃষ্টি হইতেছে ওইভাবে 3-4 দিন ধরে কারেন্টও নাই, তাই গরুর ঘরের অবস্থাটাও খুবই খারাপ হয়েছে, কারণ কারেন্ট না থাকাতে। তাই বালতি দিয়ে পানি আইনে আইনে ঘর সাফা করতেছি। আর এই যে গোবর কিনা এটাও বাই করে দিতেছি। এটা পানি আমি কিন্তু গোবর সবসময় পানির সাথে মিশিয়ে দিই, কারণ পাকারে যায়, পাকার থেকে আবার জমিতে যায়। তো এই যে গোবর এইভাবে সাফা করতেছি, তার মানে সাফা করার পরে গরুর পানি টানি দিয়ে ঘাস দেওয়া হবো। তো এটা কিন্তু আজকে দুপুর টাইম, কারণ বৃষ্টি যেহেতু এই জন্য অল্প আগে আগে গরু খিলাইতেছি, খিলিয়ে যাতে গরু কিনা চকচকে করে আটকে ঘর আটকে থুয়ে দেবো। কারণ দেখা যায় কি এই বৃষ্টির সময় যদি বিকাল বেড়ে কাম করি, যদি বৃষ্টি না ছাড়ে তাহলে সন্ধ্যা এমনি শরীরটা বেশি ভালো না, হয়তো সাউন্ড দিকে দিশা পাইতেছেন, গলা ভার, সর্দি, এই যে কিছু জ্বরও আছে শরীরে, তারপরে ভিজে ভিজে ঘাস কাটতেছি, কারণ গরু পাললে এটা করাই লাগবে। যারা গরু পালন করেন তারা কিন্তু ভালোভাবে জানেন, যারা নতুন করে গরু পালন করবেন এই কথাটা মনে রাখবেন, গরু পালন করলে না কোনো জায়গায় ঠিক মতন যাই হারবেন, না কোনো সময় বয়ে থাকা হারবেন, কারণ গরুর টাইম টাইম ভাবে খাদ্য দিতেই লাগবে, পানি দেওয়াই লাগবে, গরুর যত্ন করাই লাগবে। তাই যারা গরু পালন করবেন এই চিন্তাটা আগে করবেন। অনেকেই ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখে ভাবেন যে গরু পালন করা কিন্তু আসলে খুবই সহজ, কিন্তু আসলে অত সহজ না, কিন্তু তারপরেও কষ্ট আছে। আর কষ্ট করলে আপনি ইনকাম করা হবেন বা সফলতা পাবেন, এটা সাধারণ একটা কথা। তো এই যে আমি পানি দিতেছি বালতি দিয়ে, বালতিতে পানি দেওয়ার কারণ হলো যে করলাম বিদ্যুৎ নাই। এখন যাই হোক বিদ্যুৎ না থাকার কারণে যেটা কষ্ট, ওটা হয়তো যারা গরু পালন করেন যাদের সুবিধা আছে হয়তো জেনারেটরের নাই বা ইনভার্টারের, কিন্তু আমরা ওই সুবিধাটা করি নাই। তো যাই হোক গরুর জন্য পানি রেডি করতেছি, পানি খিলানোর পরে ঘাস দেওয়াবো। তো এই ঘাসটা গরু কিরম খায়, ঘাসটা কিরম নরম, ভিডিওর শেষে দেখা পারবেন। কারণ লাস্টে আমি ঘাসটা কাইটা যখন গরু খিলামো, আমি কিন্তু এনে দুইটা ঘাস আনছি, তার মধ্যে একটা আনছি এনে আর একটা রাখছি ঘরের ভিতরে। কারণ ঘরের ভিতরে যেটা রাখছি ওটা সুপার নেপিয়ার, ওটা লম্বা ঘাস, ওটা খাড়া দাও দিয়ে ছোটো ছোটো করে কেটে দেওয়া লাগবো। আর এই ঘাসটা কিন্তু আমি কাছে দিয়ে কেটে দেবো। তো বৃষ্টির সময় দেন এরম বৃষ্টি হইতেছে, তার মধ্যে আলিফা বাইরে বেরিয়েছে, পরে রাখার মতনই মানুষ নাই, ব্যক্তি কাম করতেছি, ঘরের ভিতরে থেকে একলাই বাইরে ভিজা ধরছে। অন্য অন্য দিন গরু খিলাই 3টার সময়, আজকে কিন্তু প্রায় 2টার আগেই খিলাইতেছি। এই জন্যই যে যেভাবে বৃষ্টি পড়তেছে বিকালবেলা করে ঘাস কাটা বা এইভাবে ভিজে ভিজে কাম করা অসুবিধা হবো, তাই আগে আগে খিলাইতেছি। আর আলিফাও কাউ দিবার নিয়ে বাইরেছে, এদিকে বৃষ্টি পড়েই আছে, বৃষ্টি কিন্তু আজকে সারাদিন অল্প থামে নাই।
তো এই ঘাসটা দেখেন তো নরম, এই যে রফিকুল কাটতেছে গাছে দিয়ে আরাম মতনই কাটাতেছে। আমি আবার গরুর নুন করে দিতেছি ব্যাকটেরিয়া। তো কোনটা আবার পানি খায়, কোনোটা বেশি খায়, কোনোটা কম খায়, ওটা চারি চেঞ্জ করে মানে পানি চেঞ্জ করে দিতেছি। আরও অল্প পানি আছে এটা ভিতরে গরুর জন্য। তো গরু কিনারে পানি খিলেন হওয়ার পরেই ঘাস কিনে দেওয়া হবো। আর এইভাবে প্রত্যেক দিনই কামটা করা হয়, কিন্তু মাঝে মাঝে ভিডিও দেওয়া হয়, কারণ আপনাদেরকে দেখানোর জন্য বা আমরা কীভাবে কাম করি ওইগুলো দেখাই। কারণ এগুলো দেখলে যদি আপনাদেরকে আগ্রহ বাড়ে, অনেক মানুষ বই আছে বেকার আছে, তারা যদি ভিডিও কিনা দেখে অল্প আগ্রহ পায়, তারপরে প্রাকৃতিক দৃশ্য দেখে হবে তো সবারই ভালোই লাগে। কারণ এর মধ্যে কোনো ধরনের কোনো কিছু আলাদাভাবে কিছু দেখান হয় না, না কোনো মশলাপাতি দেওয়া। হয়তো অনেকেই ঘাস দেখে অনেক সময় কমেন্ট করেন বা ফোনও করেন যে ইউটিউবে তো দেখা যায়, কিন্তু আসলে বাস্তবে এত হাসা না নাই। কিন্তু আমার ভিডিওতে যেগুলো দেখবেন সবই হাসা। আর প্রায় চেষ্টা করি প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন আপলোড করা। হয়তো এই যে বর্তমানে বৃষ্টি, আজকে যেটা বৃষ্টি হইতেছে হয়তো আপনাদের জায়গায় বৃষ্টি হইতেছে, দেখেন তো খেয়াল করে। ওই জন্য ভিডিও কিনে দেখবেন, প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিনই আপলোড করার চেষ্টা করি। আর এই যে ঘাস কিনে কাইটে দিতেছি গরুরে, এখন এইভাবে ঘাস কেটে কাইটে দেওয়ার পরে গরুর পেট ভরে খাওয়ানোর পরে সেই ভিতরে একটা শান্তি আইব। যতই কষ্ট করি কিন্তু গরুর যদি পেট না ভরে কিন্তু ওই শান্তিটা আসে না। আর এই ঘাস কিনে এইভাবে প্রত্যেক দিন দিই। বর্তমান সময় ঘাস অ্যাভেলেবেল আছে, হয়তো অনেক সময় ঘাস থাকে না, তাই যারা ঘাস চাষ করবেন এই সময় নিয়ে চাষ করতে পারেন কিন্তু।